Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা জানো যে কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি। আমি মেলাতে গিয়েছিলাম, মেলা থেকে দুটো জামা নিয়ে এসেছিলাম, তো তোমাদের দেখানো হয়নি, ওই জন্য ভাবছিলাম আজকে তোমাদের দেখাবো। যেহেতু কালকে রবিবার চলে গেছে, প্রত্যেক রবিবারে আমি একটা করে জামা নিয়ে আসি, যখনই হাটে যাই তখনই জামা নিয়ে আসি। তো আগেরবারে বলেছিলাম যে একটা জামা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি টাকা নিয়ে যাইনি, সেই জন্য আমি নিয়ে আসিনি। তো আজকে আমি দেখাবো। আগের দিনকে আমি রাত্রিবেলা নিয়ে এসেছি, রাত্রি আর ব্লগটা বানানো হয়নি গো, আমার ফোনে চার্জ ছিল না, আর মেলায় প্রচণ্ড লোক ছিল, আমি ভিডিও করতে পারিনি। আর জামাগুলো নিয়ে এসেছি, কেমন আমার যেটা আগে পছন্দ হয়েছিল সেই জামাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো সেই জামা, যে জামাটা পছন্দ ছিল, অনেক পছন্দ ছিল, পছন্দের জামা। এটার দাম হলো 400 টাকা। তো দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটাই এসে পরেছিলাম, তো একদিনকে পরে ভিডিও বানাবো, তোমরা দেখে নেবে। এটার দাম হলো 400 টাকা, দেখে নাও। পছন্দ হয়েছিল, আমি টাকা নিয়ে যাইনি, ওই জন্য আমার নেওয়া হয়নি গো। এবারে গিয়েছিলাম, গিয়ে নিয়ে এসেছি। আর একটা জামা নিয়ে এসেছি, দুটো জামা নিয়ে এসেছি। এই জামাটাও নিয়ে এসেছি, এটার দাম হচ্ছে 250 টাকা। 250 টাকা দাম বলেছিল, 220 টাকাতে আমি নিয়েছি। তো জামাটা কেমন হয়েছে বলো, এটা গেঞ্জির সাথে পরার জন্য। দেখে নাও এই দুটো জামা। আর পুজোতে আমার তিনটে জামা হয়ে গেছে অলরেডি। আগের বার একটা জামা ছিল, ওটা পরে আমি তোমাদের সামনে ভিডিও করেছিলাম, এখনো পর্যন্ত কোথাও মানে পরে যেতে পারিনি। এই একটা জামা, এটা নিয়েছিল 200 টাকা, এটা নিয়েছে 220 টাকা, এটা নিয়েছে 400 টাকা, মোট তিনটে জামা। আর দেখে নাও জামাগুলো কেমন কি হয়েছে কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে একটা বেল্ট আছে, বেল্ট লাগানো আছে, দেখে নাও। তো আমার এই আমার তিনটে জামাই ঠিকঠাক হয়েছে। এই জামাটা খুব সুন্দর লাগছে আমার, তো পরেছিলাম, পরে ভালো লাগছিল, ফিটিংসটাও ঠিক আছে। জানি না পুজোর সময় পরতে পারবো কি না, যদি আবার যদি একটু বেশি মোটা হয়ে যায় তাও হতে হবেও না মনে হচ্ছে। আর চলে আসো চলে আসো চলে আসো, আমার সোনা হামাগুড়িতে ঢুকছে, ভিডিওর সামনে আসবে না বলে হামাগুড়িতে খাটে উঠছে। ওর পড়তে যাবে, রেডি হয় বলে ওই জন্য টাইম হয়ে গেছে। মানে হাত পা মুছে নে সোনা, ও লুকিয়ে লুকিয়ে খাটে উঠে পড়েছে। আর আমার জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সোনা চলে এসছে। আমার জামাগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার জামার দামগুলো অনেক কম, এত কম দামের মধ্যে জামাগুলো পাবো আমি ভাবতে পারিনি, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। এবার ধরো কিছুদিন বসে যদি না মেলাটা যদি না বসে, যদি মেলাটা যদি উঠে যায়, তখন কি আর জামাগুলো পাওয়া যাবে এত কম দামে? সেই জন্য জামাগুলো নেওয়া হয়েছে।
তো জামাগুলো কেমন কী হয়েছে বলবে। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে করতে হবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমার মানে ভাদ্র মাসে রোদে দিয়েছি জামা, কালকে রোদে দিয়েছি, কালকে মেলা এটা ওটার জন্য মানে গুছানো হয়নি, আজকেও পুরো সব পড়ে আছে এত জামা। যখন গুছোবো তো তোমাদেরকে আমি দেখাবো আমার জামা গুছানোর পর কতগুলো জামা দেখাবো। নেই নেই করে হাট থেকে আমি বছরে 16, 17, 18, 19 মানে 20টা জামা কিনে ফেলেছি হাট থেকে। মানে যতবারই যাই ততবারই কিনে নিয়ে আসি। 20টা জামা কেনা হয়ে গেছে অলরেডি আমার হাট থেকে। তো জানি না এখনো পুজো আসতে অনেক দেরি আছে, পুজোর মধ্যেও আর কটা কিনবো জানি না। তো আমার বরকে আমি জানাইনি কোনো, আমি আমার টাকা থেকে নিয়ে কিনেছি, ওর টাকায়, ওর থেকে নেওয়া ওই টাকা হাত খরচা থেকে আমি কিনেছি। ওকে বলছি তুমি আমাকে 600 টাকা দেবে, আমি 4টে জামা হয়ে যাবে, 150 টাকা করে জামা, 160 টাকা করে জামা, মানে আমাদের গায়ে ফিটিংসও ভালো, ডিজাইনগুলো ভালো। তো প্রচণ্ড ভিড় হয়েছে, দাম মানে জামাগুলোও খুব সুন্দর ছিল। তো আমি কটাই নিয়ে এসেছি, এখনও পুজো আসতে অনেক দেরি আছে, তখনও নেবো। তো যতবারই নেবো তোমাদের সাথে সব জিনিসটা শেয়ার করি, তো তোমাদেরকে দেখাবো যে আমার জামাগুলো কেমন হয়েছে। তো আমার ভিডিও কেমন হয়েছে বলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। চলো টাটা, বেশি দূর বাড়ালাম না ভিডিওটা, যেহেতু ভিডিওটা এই একটুখানি পরে পোস্ট করবো, তার জন্যে সবাইকে গুড ইভিনিং। যেহেতু ইভিনিংয়ে পোস্ট করব, আর 5টা বেজে গেছে, আমার ছেলেকে পড়তে দিয়ে আসতে হবে। আমার ছেলে এখনো রেডি হয়নি, ও শুয়ে আছে, ওকে রেডি করে পড়তে, ওর ব্যাগও নিয়ে যেতে হবে, ওকেও নিয়ে যেতে হবে। ও এক পর্যন্ত ব্যাগ নিয়ে যাবে না, ওকে একাও যাবে না ওকে সকালবেলাও দিয়ে আসতে হবে আর বিকেলবেলাও দিয়ে আসতে হবে, দুবেলায় আমাকে দিয়ে আসতে হবে পড়তে। এমন বদমাস, ও নিয়ে থেকে যায় না। ওদের বাড়িতে অনেকগুলো কুকুর আছে, চিল্লামিল্লি করে বলে সে আমাকে রোজ দিয়ে আসতে হয়। এখনও ব্যাগ গুছানো হয়ে গেছে, এখনও ওইখানে খাতা থাকে, ওখান থেকে খাতা বার করতে হবে, ব্যাগে ভরতে হবে, তারপরে ওকে নিয়ে যেতে হবে। তো চলো টাটা বাই রাখছি, টাটা বাই। রাখছি।